আমার দিদির যখন বিয়ে হয় আমি তখন ক্লাস 8-এ পড়ি। স্কুল থেকে ফিরেই শুনলাম আজকে আমার দিদির বিয়ে। বাবা আমাকে বললেন, ছোটন, কলকাতা থেকে অতিথিরা আসবে, তুই এক ছুটে বাজারে যা, মতিনকে বল তার ডেকোরেশনের চেয়ার পাঠাতে। আমি এক দৌড়ে বাজারে চলে গেলাম। মতিন কাকুকে সব যখন বলছি তখন দুটো প্রকাণ্ড গাড়িকে বাজার পেরিয়ে আমাদের বাড়ির দিকে আসতে দেখলাম। মতিন কাকু বললেন, যাক, মিলির খুব ভালো ঘরে বিয়ে হচ্ছে, তোদের অবস্থা এবার ফিরে যাবে। আমি ভাবলাম, দিদির কি সত্যিই ভালো বিয়ে হচ্ছে? আমি জানি না, আমি শুধু জানি দিদি চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। তারপর কি হবে, কে আমাদের খাবার রেঁধে দেবে, কে আমাকে চুপি চুপি তার মাটির ব্যাংক ভেঙে মেলায় যাওয়ার টাকা দেবে। দিদিকে ছাড়া যে আমার জীবন চলতে পারে সেটা আমি কল্পনাও করতে পারি না। কলেজের এক প্রোগ্রামে আমার সুন্দরী দিদিকে দেখে নাকি দারুণ পছন্দ করেছে এক বড়লোকের ইঞ্জিনিয়ার ছেলে, আর তার চাপে পড়েই তার পরিবার রাজি হয়েছে এই বিয়েতে। নইলে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এত বড় আত্মীয় হওয়ার কথা নয়। সবাই বলা বলি করছে দিদির কারণে এইবার আমাদের ভাগ্য ফিরবে। আমার জন্মের সময় আমার মা মারা যান, দিদির বয়স তখন 8। আমার স্কুল শিক্ষক বাবা আর বিয়ে করেননি, দিদি মানুষ করেছে আমাকে। আমার জগৎ তাই দিদিকে নিয়েই। বিয়ের আসরটা হয়ে গেল দায়সারাভাবে। বিয়ে নাকি দুই পরিবারের বন্ধন। আমার তো কই সেটা মনে হলো না। পাত্রের বাবা সারাক্ষণ মুখ কালো করে রাখলেন। পাত্রের ছোট মামা আমাদের ঘর বাড়ি উঠান ঘুরে ঘুরে দেখলেন, মাঝে মাঝে নাক সিটকালেন। আমাকে ডেকে বললেন, তুমি কোন ক্লাসে পড়ো? আমি কিছু বলার আগেই কেউ একজন বলল, ছোটন পাইলট স্কুলে পড়ে, ফার্স্ট বয়, 5-এ বৃত্তি পেয়েছে, ক্লাস 8-এও পাবে। আমার লজ্জা লাগলো, কিন্তু ছোট মামা শুধু একটু নাক সিটকালেন। সেদিন গাড়িতে ওঠার আগে দিদি যখন আমাকে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদছিল, তখনও আমার লজ্জা করছিল। আমি বড় হয়ে গেছি লম্বায়, প্রায় দিদির সমান। হ্যাঁ, এত বড় ভাইকে জড়িয়ে ধরে কেউ কাঁদে? 3 দিন পর নতুন জামাই আর দিদির আমাদের বাড়ি আসার কথা। বাবা পাড়া প্রতিবেশীদের নিয়ে রান্নাবান্নার আয়োজন করলেন। একটা গাড়ি ভাড়া করে নতুন জামাইকে আনতে পাঠালেন, কিন্তু গাড়ি ফেরত এলো। নতুন জামাই নাকি আসতে পারবে না, তার কোন কাজ পড়ে গেছে জরুরি, পরে সময় করে একবার আসবে।
দিদি এলো আরও প্রায় মাস তিনেক পর। একটা সাদা রঙের গাড়ি থেকে দিদি নামলো। আমি ছুটতে গেলাম। আমি দিদিকে জড়িয়ে ধরতে গিয়েও থমকে গেলাম। গায়ে দামি ফিনফিনে শাড়ি, মুখে পার্লার থেকে করা কড়া মেকআপ, প্লাক করা বাঁকানো ভ্রু আর স্ট্রেট করা চুলে আমার দিদিকে কেন জানি না হঠাৎ অচেনা লাগলো। বাবা দৌড়ে এলেন, জামাই আসেনি? দিদি বলল, না বাবা, ও সাইডে গেছে। দিদি বাবাকে ধরে কিছুক্ষণ কাঁদল। আমি সারাদিন দিদির আশেপাশে ঘুরঘুর করলাম, কিন্তু দিদিকে কেমন আনমনা দেখলাম। শুধু একবার আমাকে জিজ্ঞেস করলো, ছোটন, পড়াশুনো করছিস তো ঠিক মতো? রাতে আমার ঘুম এলো না, বড্ড অভিমান হলো। দিদি অনেক বদলে গেছে। এই অল্প দিনে মানুষ এত বদলে যেতে পারে? দিদি 3 দিন থাকলো। শেষের দিন জিজু এলেন দিদিকে নিয়ে যেতে। জিজু দেখলাম বেশ গম্ভীর। আমাকে ডেকে বললেন, কিরে ছোটন, পড়াশুনো করিস তো ঠিক মতো, নাকি সারাদিন বাঁদরামি? আমি কিছু বললাম না। জিজু আসার পর থেকেই দিদি কেমন তটস্থ হয়েছিল। কারণও দেখলাম তার। আমাদের সামনেই কপাল কুঁচকে দুইবার দিদিকে ধমক দিলেন জিজু। দিদি চলে যাওয়ার পর সেই রাতে বাবা আমার ঘরে এলেন। অপরাধীর গলায় বললেন, ছোটন, তুই তো অনেক বড় হয়ে গেছিস, বলতো আমি কি কোনো ভুল করলাম? আমি হয়তো সত্যিই বড় হয়ে গেছি। মনের কথা চেপে বললাম, কেন, কি হয়েছে বাবা? দিদি তো বেশ ভালো আছে। কিন্তু আমি জানি আমার দিদি ভালো নেই। দিদির হাতে আমি কালশিটের দাগ দেখেছি। আমার হাসি খুশি দিদিটা কেমন কেমন গুটিয়ে গেছে মাত্র 3 মাসে। এর ঠিক 1 বছরের মাথায় বাবা মারা গেলেন। আমি একা হয়ে পড়লাম। পাড়া প্রতিবেশীরা দিদি আর জিজুকে চেপে ধরলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। দিদি উৎকণ্ঠা নিয়ে জিজুর মুখের দিকে তাকালো। জিজু কিছুক্ষণ ভেবে বললেন, ছোটন চলুক, কাজে লাগবে অনেক। কাজেই আমি আমার বই খাতা নিয়ে দিদির বাড়িতে গিয়ে উঠলাম। জিজুর পোস্টিং তখন আমাদের গ্রামের কাছেরই শহরে। ছিমছাম দুটো রুমের একটা ছোট্ট বাড়ি। তার মধ্যে একটা রুম তো আমিই নিয়ে দখল করে থাকলাম। শহরের একটা স্কুলে ভর্তি হলাম। জিজু চাকরির পাশাপাশি কন্ট্রাক্টরের ব্যবসা করেন। একদিন আমাকে বললেন তার সাইডে গিয়ে যেন কাজের তদারকি করি। আমার স্কুলের ক্লাস মিস হতে লাগলো। আমি বই খাতা নিয়ে কাজের সাইডে চলে গেলাম। সারা দিন কাজ শেষে বাসায় ফিরে খুব ক্লান্ত লাগলো। আমার রেজাল্ট খারাপ হতে শুরু হলো। দিদি একদিন ভয়ে ভয়ে জিজুকে বলল, ছোটন ভালো ছাত্র, ওর পড়াশোনায় ক্ষতি হচ্ছে তো।
জিজু তেতে উঠলেন, গরিবের ছেলে খেটে খেতে হবে, পড়াশুনো করে কি হবে, যতটুকু দরকার ততটুকু শিখলেই হবে। দিদি তাড়াতাড়ি বলে উঠলেন, ঠিকই তো ছোটন, পড়াশুনো করে প্রতিষ্ঠা পেতে সময় লাগবে, তুই জিজুর সাথে কাজ শেখ, অনেক কাজে লাগবে। আমি দিদির কথায় অবাক হয়ে গেলাম। এই দিদি আমাকে তৈরি করেছে। সব সময় বলতো, পড়াশুনো করে একদিন অনেক বড় হতে হবে, পড়াশুনো ছাড়া আমার আর কোনো কাজ নেই। আর আজ কত পরিবর্তন দিদির। আমি জিজুর সাইড দেখতে লাগলাম। ক্লাস 9-এর একটা কিশোরের জন্য নিশ্চয়ই খুব সহজ কাজ নয় এটা, কিন্তু আমি শিখতে লাগলাম, সাথে পড়াশোনাও করতাম। সাইডের লোকজনের কাছেই খবর পেতাম জিজুর কর্মকাণ্ড নিয়ে। বাজারে জিজুর নাকি একজন বাধা মেয়ে মানুষ আছে, জিজু নাকি নিয়মিত সেখানে যাতায়াত করে। আমি টের পাই ওই রাতগুলোতে জিজু বাসায় ফেরে টলতে টলতে। মাঝে মাঝে দিদির চাপা কান্নার আওয়াজও পাই। সকালে কোনো কোনো দিন দিদির গায়ের নতুন কালশিটে দাগ দিদি আমার সামনে লুকোতে চেষ্টা করে। আমার দিদি অনেক বদলে গেছে। আমার মনে হয় আমাকে নিয়ে দিদি ভারী অস্বস্তি বোধ করে, কেমন পালিয়ে বেড়ায়, দেখা হলে ঠিকমতো কথা বলে না। মাঝে মাঝে জিজু দিদিকে পার্লার থেকে সাজিয়ে পার্টিতে নিয়ে যায়। আমার অবাক লাগে। তবু এক একটা দিন বাড়িতে যখন জিজু থাকে না, হঠাৎ সেই পুরনো দিনের মতো দিদি তেল নিয়ে এসে বলে, ছোটন আয় তোর মাথায় দিয়ে দিই। আমার চোখে জল এসে যায়, আমিও লুকোবার চেষ্টা করি। একদিন অনেক রাতে ফিরে জিজু আমাকে ঘুম থেকে ডেকে তুললেন। আমি জেগে দেখি জিজু প্রচণ্ড রেগে আছে, দুলছে, মাতাল হয়ে আছে। আমাকে বলল, হারামজাদা, তোকে আমি সাইট দেখাতে নিয়ে গেছি আর তুই সেখানে পড়াশোনা করিস। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে জিজু আমার চুলের মুঠি ধরলেন, বল, আর সাইট থেকে 1 লাখ টাকা চুরি করেছে কে, নাকি তুই করেছিস? আমি অবাক হয়ে গেলাম। সাইটের টাকা পয়সা সংক্রান্ত কোনো কিছুর সাথেই আমি থাকি না, আলাদা অ্যাকাউন্টেন্ট আছেন। তবু বললাম, আমি কিছু জানি না জিজু। জিজু চিৎকার করে উঠল, তুই জানিস না? কেন জানিস না? তুই এর সাথে জড়িত, শিওর। আমার খেয়ে আমার সাথেই বেইমানি, দাঁড়া। জিজু তার কোমরের বেল্ট খুলে আমাকে মারতে আরম্ভ করলো। আমি সারা জীবনে কখনো মার খাইনি, পরিবারে আদরে মানুষ হয়েছি। স্কুলে ভালো ছাত্র হওয়ায় স্যারেরা অত্যধিক স্নেহ করতেন। আমার শরীরে জিজুর বেল্ট কেটে কেটে বসে যেতে লাগলো।
আমি দেখলাম দিদি পাথরের মতো দাঁড়িয়ে আছে। জিজু এক সময় ক্ষান্ত দিয়ে চলে গেলেন। আমি সারা রাত বিছানায় শুয়ে কোকালাম, কাঁদলাম, চেষ্টা করলাম মুখ দিয়ে শব্দ না করতে। বাবা মৃত্যুর আগে বলেছিলেন, ছোটন, পুরুষ হয়ে গরিব ঘরে জন্মেছিস, সামনে অনেক কষ্ট আসবে, শক্ত থাকবি, কখনো কাঁদবি না, পুরুষদের কাঁদতে নেই। পরদিন সকালে উঠে দেখি দিদি আমার সামনে বসে আছে আর আমার শরীরে হালকা জ্বর। দিদি বলল, ছোটন, উঠতে পারবি? আমি মাথা নাড়লাম, হ্যাঁ। তাহলে চল। তাকিয়ে দেখি দিদি একটা ব্যাগ গুছিয়ে রেখেছে। আমি বললাম, কোথায়? বাড়ি ফিরে যাব চল, তুই আবার ভালো করে পড়াশুনো শুরু করবি আর আমি সেলাই শুরু করব, দুইজনের একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। আমার দিদির চেহারায় সেই পুরনো দিনের স্নেহ আর দৃঢ় প্রতিজ্ঞা।